আমি তো রাত্রে 11:30 12টার সময় উঠা গরু দেখা থেকে হইছি। তারপরে তো সকালে আজানের আগে উঠছি, উঠা দিয়ে ঘরে শিকল দেওয়া বাইরে। পরে পোলারে ডাকছি, ও ঘরে শিকল দেওয়া। পরে ওই যে ঘরের ই নাকড়ি, চৌকাঠের নাকড়ি তো ভাঙ্গা, টান দেখাটা আরও ভাঙ্গে, তারপরে বাইরে গিয়ে শিকল গুছেছে, উঠাই দিয়ে গরু পাইলে নাই। চারটা গরু নিছে, এই গায়ের একটা হাড় বাছুর নিছে, আর একটা গাই বাছুর সুদ্ধা নিছে, দুটাই লাল আর বকনটা কালা কালা কালা। চারটা গরু মূল্য একটা নিচে হলেও 4.5 5 লাখ হবো। শিকল কেটে নিছে, তালা তো খুলে নাই।
তো রাত্রে আনুমানিক 3:30টার দিকে আজানের আগ দিয়ে আর কি, হঠাৎ করে ভাই বাইরে ডাক দিছে, গরু বলে না দেখে। আমরা দৌড়ে আসলাম সবাই, এসে দেখলাম যে ঘরের শিকল কাইটে গরু চারটে বাইর করে নিয়ে গেছে। সবাই কান্নাকাটি করতেছে। আমরা এদিক সেদিক খোঁজাখুঁজি করলাম, তার কোনো সন্ধান পাওয়া গেল না। ধারণা করলাম যে হয়তো বা গাড়িতে তুলে সেই গরুগুলো নিয়ে গেছে আর কি। তো যাক, উনি মূলত হলো একজন কৃষক, খুবই নিম্নবিত্ত মানের কৃষক। তাও ওনার এই গরু হারায় উনি একবার সর্বশান্ত হয়ে পড়ছে। তো যদি কোনো প্রকার সম্ভব হয় চোরকে করায়ত্ত করার জন্য, তাহলে আমরা এর একটা প্রশাসনের কাছে দাবি যেন এর সুষ্ঠু বিচার পাই আর কি।
আপনারা থানায় কি জানাইছেন?
এই লোকে আমি থানায় একটা এজাহার দিয়ে আসছি আর কি এই মর্মে।